বের করি, বের করি।
আমার নাও, এ নাও মা।
মাম্মা, এটা কার ক্যাডবেরি?
ইয়ে মা, এটা তোমার।
Thank you বলো বাবাকে, thank you. তোমারটা কই?
আমার এই না, এটা এইটা তোমার।
না না, এটা দিয়ে এই নাও, এটা এটা তোমার, এ নাও, এ নাও, এ নাও। কি তুমি আমার কোলে আসবে?
ওইটা নেবে।
কি নেবে? এটা নেবে? ও খেলনাটা নেবে।
না, এটা তোমার।
এই এটা কাদের খেলনা? বাবা বাবা গিফট এনেছে। হ্যাঁ বলো,
এ নাও তোমার গিফট,
আবার একটা গিফট। মাম্মা, বাবা এটা কি আছে? ও
অ্যানিভার্সারি গিফট।
হ্যাঁ এবার দেখো মামা, বাবা বিবাহ বার্ষিকীতে গিফট দিয়েছে। বাহ বাহ, খুব সুন্দর। কে পছন্দ করেছে? তুমি নিজেই?
হুম।
বাহ, দেখি মা, কত সুন্দর। Thank you. মামামদের পরলে কেমন লাগে দেখি তো। বাহ,
তোমরাও পড়বা, তোমাদের জন্য কিনে দেবো তো, একটু বড় হও।
এই যে মা, দেখি তোমাকে কেমন লাগে মা। ও তুমি পরবে না? পরো, পরবে না বড় মাম্মাম। আমাকে কেমন লাগছে আমাকে?
ভালোই আছে।
Thank you.
হুম।
আর মামামদের আরেকটা খেলনা এনেছে, এটা পরে খুলবো, এখন যেহেতু ওর বাবা কাজে চলে যাবে, পরে আমি একটু ফ্রি টাইমে এটা খুলবো। চলো মা।
পালসের চোকারটাও নিজে থেকে চয়েস করে এনেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর তিনজনকে তিনটে ডেয়ারি মিল্ক দিয়েছিল। আর ফোনের ব্যাক কাভারটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি সাথে সাথেই লাগিয়ে নিয়েছি। আগে ছিল সাদা, সেটা আমার অতটা পছন্দ ছিল না। আর আজকে সকালবেলা টিফিনে ছিল পরোটা, ঘুগনি আর স্যালাড, আর কাঁচা লঙ্কা তো থাকবেই, কারণ আমি ঝাল খেতে খুব ভালোবাসি। এরপর ওর বাবা বেরিয়ে যাচ্ছে, এই যে রেডি হয়ে গেছে, কাজ আছে, বাড়িতে থাকবে না যে সে কারণে একটু মন খারাপ, কিন্তু প্রতি বছরই এই ডেটটাতে কাজ থাকে, তাই আর মন খারাপ করলাম না। এরপর দুপুরের খাবার একদম সিম্পল ছিল, যেহেতু ও থাকবে না, ঘরোয়া খাবার, ভেন্ডি আলু ভাজা, কুমড়ো আর সজনের ডাঁটা দিয়ে ডাল, আর মাছের ঝোল হয়েছিল, আর স্যালাড ছিল, আর ওপাশে ছিল চাটনি আর পাঁপড়। ও যেহেতু আজ খাওয়া দাওয়া করবে না, তাই ঘরোয়া রান্না করেছিল মা। আর মাম্মা আমরা খেলছে দেখুন।
মাম্মা, A for apple, B for ball, খেলছো, পড়ছো? ভালো মা, বাবা ভালো গিফট দিয়েছে।
খোলো খোলো খোলো। হ্যাঁ সুন্দর সুন্দর, খোলো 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 খোলো। বাহ ছুটকু, তুমি খোলো, তুমি খোলো মা, তুমি খোলো। এই তো সুন্দর, তুমি খোলো মা, তুমি খোলো, তুমি খোলো। হ্যাঁ সুন্দর, এই তো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। টাটা।